দেশের আকাশে জিলহজ মাসের চাঁদ দেখা গেছে। আগামী সাত জুন ঈদুল আজহা। টোকিওতে জাপান বাংলাদেশ পার্লামেন্টারি লীগের সভাপতির সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক। আগামী বছরের জুনের মধ্যে জাতীয় নির্বাচনের কথা পুনর্ব্যক্ত করলেন প্রফেসর মোহাম্মদ ইউনূস। বিএনপি তারুণ্যের সমাবেশে লাখো মানুষের ঢল। ডিসেম্বরে জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিতে দলের নেতাকর্মীদের প্রতি তারেক রহমানের আহ্বান। সুব্রত বাইনকে ধরতে সময় লেগেছে, অপরাধীদের ছাড় নয়, পর্যায়ক্রমে সকল দুষ্কৃতকারীদের আইনের আওতায় আনা হবে, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। দুদকের মামলায় হাইকোর্টে খালাস পেলেন তারেক রহমান ও ডাক্তার জুবাইদা। এর মধ্য দিয়ে সব মামলা থেকে মুক্ত হলেন তারেক রহমান। মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ড থেকে খালাসপ্রাপ্ত জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলাম কারামুক্ত। শাহবাগে সংবর্ধনা জানালেন নেতাকর্মীরা। জুলাই আন্দোলনে ছাত্র জনতার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ। উত্তর গাজার এক সাংবাদিকের বাড়িতে বোমা হামলা চালিয়েছে ইসরায়েল, নিহত আট। এবং লাহোরে তিন ম্যাচ সিরিজের প্রথম টি টোয়েন্টিতে কিছুক্ষণের মধ্যে পাকিস্তানের মুখোমুখি হবে বাংলাদেশ। আসসালামু আলাইকুম, রাত আটটার বাংলা সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি, আমি স্বর্ণা নাগ। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনেন, এবারে বিস্তারিত সংবাদ। বাংলাদেশের আকাশে পবিত্র জিলহজ মাসের চাঁদ দেখা গেছে। আগামী সাত জুন শনিবার পবিত্র ঈদুল আজহা। আজ বায়তুল মোকাররম জাতীয় মসজিদে জাতীয় চাঁদ দেখা কমিটির বৈঠক শেষে কমিটির সভাপতি ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন এ তথ্য জানান। বৈঠকে অন্যান্যদের মধ্যে ইসলামিক ফাউন্ডেশনের মহাপরিচালক আব্দুস সালাম খান ও জাতীয় চাঁদ দেখা কমিটির সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। বৈঠকে জানানো হয়, সারা দেশের আটটি জেলা থেকে চাঁদ দেখার খবর পাওয়া গেছে। পরে দেশ ও জাতির মঙ্গল কামনা করে পবিত্র হজ পালনের উদ্দেশ্যে সৌদি আরবে অবস্থানরত মুসল্লিগণের জন্য দোয়া ও মোনাজাত করা হয়।
বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের গৃহীত সংস্কার উদ্যোগগুলিকে এগিয়ে নিয়ে যে কোনো পরিস্থিতিতে আগামী বছরের জুনের মধ্যে বাংলাদেশে একটি সাধারণ নির্বাচন আয়োজনের অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। প্রফেসর ইউনূসের সঙ্গে টোকিওর ইম্পেরিয়াল হোটেলে জাপানের সাবেক প্রধানমন্ত্রী এবং জাপান বাংলাদেশ পার্লামেন্টারি ফ্রেন্ডশিপ লীগের সভাপতি তারো আসো সাক্ষাৎ করতে গেলে প্রধান উপদেষ্টা এই অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন। জাপানের সাবেক পররাষ্ট্রমন্ত্রী ও বাংলাদেশের দীর্ঘদিনের বন্ধু তারো আসো বাংলাদেশকে রাজনৈতিক স্থিতিশীলতার দিকে নিয়ে যাওয়ার জন্য প্রফেসর ইউনূসকে ধন্যবাদ জানান এবং একটি সুষ্ঠু গণতান্ত্রিক উত্তরণের জন্য সাধারণ নির্বাচনের প্রয়োজনীয়তার উপর গুরুত্ব আরোপ করেন। প্রধান উপদেষ্টা বলেন, অন্তর্বর্তী সরকার তিনটি মূল ক্ষেত্রকে অগ্রাধিকার দেওয়ার জন্য কাজ করছে। সেগুলো হলো সংস্কার, হত্যাকারীদের বিচার এবং একটি সাধারণ নির্বাচন। প্রফেসর ইউনূস পরিবর্তনগুলো স্বচক্ষে দেখার জন্য তারো আসোকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানান। তিনি বলেন, রোহিঙ্গা শরণার্থী সংকট বিশ্বের অন্যান্য শরণার্থী সংকট থেকে আলাদা, কারণ তারা অন্য কোনো দেশ নয়, বরং তারা তাদের নিজেদের বাড়িঘরে ফিরে যাওয়ার চেষ্টা করছে। তিনি জোরপূর্বক বাস্তুচ্যুত মিয়ানমারের নাগরিকদের রাখাইনে তাদের নিজ আবাসে সম্মানজনকভাবে প্রত্যাবর্তনের জন্য জাপানের সহযোগিতা কামনা করেন। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সম্মানে নৈশভোজের আয়োজন করেন নিপ্পন ফাউন্ডেশনের প্রধান ইয়োহেই সাসাকাওয়া। আজ সন্ধ্যায় টোকিওর ইম্পেরিয়াল হোটেলে এই নৈশভোজের আয়োজন করা হয়। এ সময় উভয় রোহিঙ্গা সংকট, মিয়ানমারের পরিবর্তিত পরিস্থিতি এবং সম্প্রতি বিশ্বজুড়ে মানবিক সংকটের জন্য সহায়তার নাটকীয় হ্রাস নিয়ে আলোচনা করেন। প্রফেসর ইউনূস রোহিঙ্গা সংকট সমাধানের জন্য এবং বাংলাদেশে বসবাসরত এক দশমিক দুই মিলিয়ন রোহিঙ্গা শরণার্থীকে তাদের বাড়িতে ফেরত পাঠানোর জন্য সাসাকাওয়ার সহযোগিতা চান। প্রধান উপদেষ্টা বলেন, প্রতি বছর বাংলাদেশের রোহিঙ্গা শরণার্থী শিবিরে প্রায় পঁয়ত্রিশ হাজার শিশু জন্মগ্রহণ করে এবং তারা কোনো জাপানের বাংলাদেশি বন্ধুদের সঙ্গে এক আলোচনায় অংশ নেন। এ সময় তিনি জুলাই গণ অভ্যুত্থান এবং গণ অভ্যুত্থান পরবর্তী তার সরকার গৃহীত বিভিন্ন কার্যক্রমের বর্ণনা দেন। তিনি বলেন, জুলাই অভ্যুত্থানের মাধ্যমে ছাত্ররা দেশকে নতুন বাংলাদেশ হিসেবে বিশ্ববাসীর কাছে তুলে ধরেছে।
Emerged as a new Bangladesh because of the student and young people's uprising. They defied every norms. They simply said enough is enough. They got killed on the street, but they didn't move. More came. The more you shoot, the more young people come to the. Now, ultimately, it came as a kind of a flood water from all over Bangladesh, young people moving towards Dhaka.
So the previous regime felt that they cannot survive physically. You cannot get away from anybody. That's when they left. The vacuum was created, and the student declared that they will create a new Bangladesh. So that's the image of new Bangladesh. Bangladesh not only has ocean, I was just explaining a few minutes back, we have a huge mangrove forest. It's a treasure of the world. But we just ignore it, as if something has no use. But we forget that mangrove forest is something, is a treasure to the nation, treasure to human beings. If you know how to make use of it, they protect us for environmental hazards. When the wind comes, they have the barrier to stop the wind, and biodiversity that goes with it, and many things. So we are lucky to have oceans. We are lucky to have rivers.
প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস জাপান পৌঁছে আজ বেশ কিছু কর্মসূচিতে অংশ নেন। প্রধান উপদেষ্টার কর্মসূচি নিয়ে সাংবাদিকদের ব্রিফিং করেন প্রেস সচিব শফিকুল আলম।
তারো আসো জাপানের যে পার্লামেন্টের খুবই influential member of Japanese parliament, জাপানের যে এলডিপি যে দলটা আছে, দলটায় তার যে ফ্যাকশন, এটা খুবই লিডিং একটা ফ্যাকশন এলডিপির মধ্যে। তো তারো আসোর নেতৃত্বে এসে যে আলাপগুলো হয়, পুরো আলাপটার ফোকাসটা ছিল হলো বাংলাদেশের এই যে জুলাই পরবর্তী যে অভূতপূর্ব যে চেঞ্জ এসছে, সেটা ছিল হলো মূল ডিসকাশন পয়েন্ট। এখানে পলিটিক্যাল স্ট্যাবিলিটির কথা আসে। প্রফেসর ইউনূস বলেছেন যে বাংলাদেশ এখন অনেকটাই পলিটিক্যালি স্ট্যাবল একটা দেশ, এবং যার ফলে আপনারা দেখেছেন যে ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট আসছে। জাপানের তরফ থেকে তারো আসো বলেছেন যে জাপান আরো বাংলাদেশে ইনভেস্টমেন্ট করতে চায়। বাংলাদেশে অলরেডি তিনশোটি জাপানিজ ইনভেস্টমেন্ট আছে, তিনশোটা, এবং আরো অনেক বেশি হবে, এবং সেই জন্য তারা খুবই স্ট্রেস দিয়েছেন ইপিএ মানে ইকোনমিক পার্টনারশিপ এগ্রিমেন্ট বাংলাদেশের সাথে খুব দ্রুত অগাস্টের মধ্যে আমরা নেগোসিয়েশন কনক্লুড করে বাইশ সেপ্টেম্বর এই এগ্রিমেন্টটা হবে। ইয়োহেই সাসাকাওয়ার সাথে যেটা মূলত আলাপ ছিল হলো রোহিঙ্গা নিয়ে। ইয়োহেই সাসাকাওয়া মায়ানমারে খুব পরিচিত নাম, মায়ানমারে খুবই রেসপেক্টেড একজন পার্সন। তো তার সাথে যেটা আলাপ হয়েছে যে রোহিঙ্গা ক্রাইসিসটা কিভাবে দ্রুত সমাধান করা যায়, এবং সেই জন্য প্রফেসর ইউনূস তার কাছ থেকে সহায়তা চেয়েছেন। উনি জানিয়েছেন যে উনি তার ফুল সহায়তা দিবেন। বাংলাদেশের যারা ফ্রেন্ডস এই জাপানে এবং বাংলাদেশি কমিউনিটির যারা টপ পিপল তারা এসেছিলেন, জাপানি সোসাইটির যারা ডিগনিটারিজ তারা ছিলেন, অনেকেই প্রফেসর ইউনূসের ফ্রেন্ড। প্রফেসর ইউনূস জাস্ট এই তিন চার বছর আগেও প্রতি বছরই জাপানে সফর করতে আসছেন, এখানে ওনার অনেক কার্যক্রম আছে এবং ওনার জাপানিজ সোসাইটি সবাই ওনাকে চিনেন। কালকে প্রফেসর ইউনূস থার্টিয়েথ নিকেই ফোরামে জয়েন করবেন, সেখানে ওনার একটা বক্তৃতা আছে। পরবর্তীতে উনি আরো কিছু জাইকার প্রধানের সাথে ওনার একটা মিটিং আছে শেষের দিকে, এবং মাঝ বরাবর উনি হিউম্যান রিসোর্সের উপর একটা সেমিনারে জয়েন করবেন, যেখানে জাপানিজ মিনিস্টার এবং জাপানিজ অফিসিয়াল থাকবে। এই হিউম্যান রিসোর্সের সেমিনারটা খুব ইম্পর্টেন্ট, কেননা এইখানে আমাদের যে আমরা যে জাপানে প্রচুর লোক পাঠাতে চাচ্ছি, বিশেষ করে আমাদের টার্গেট হচ্ছে এক লক্ষ লোক পাঠানো, হাই স্কিল স্কিল ওয়ার্কার পাঠানো, স্কিল ম্যান পাওয়ার পাঠানো, সেটার জন্য কালকে এই বিষয়ে কথাবার্তা হবে।
আগামী ডিসেম্বরে জাতীয় নির্বাচনের জন্য দলীয় নেতাকর্মী ও দেশবাসীকে প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। গণতন্ত্রকামী জনগণ ও রাজনৈতিক দলগুলোকে প্রতিপক্ষ না বানাতে সরকারের প্রতি আহ্বান জানান তিনি। বিকেলে নয়াপল্টনে তারুণ্যের সমাবেশে ভার্চুয়ালি যুক্ত হয়ে এসব কথা বলেন। নুরুল ইসলাম বাচ্চুর তোলা ছবিতে ইকবাল ফরহাদের রিপোর্ট।
কাকরাইল থেকে মতিঝিল, পুরো রাস্তায় গায়ে গা লাগানো ভিড়। দুপুর পেরোনোর সঙ্গেই পুরো এলাকা পরিণত হয় জনসমুদ্রে। তারুণ্যের রাজনৈতিক অধিকার আদায়ের এই সমাবেশের আয়োজন করে যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল। উৎসবমুখর পরিবেশে লাখ লাখ তরুণ এতে অংশ নেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে। যুবদল সভাপতি আব্দুল মোনায়েম মুন্নার সভাপতিত্বে এই সমাবেশে বক্তব্য রাখেন দলের জ্যেষ্ঠ নেতারা। যুক্তরাজ্য থেকে অনলাইনে যুক্ত হয়ে তারেক রহমান বলেন, তরুণ সমাজ আগামীর বাংলাদেশ নির্মাণে অগ্রণী ভূমিকা রাখবে। রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে বিএনপির অগ্রাধিকারের বিভিন্ন বিষয় তুলে ধরেন তিনি।
প্রতিটি গ্রামে আমরা হেলথ কেয়ার ওয়ার্কার নিয়োগ দেওয়ার পরিকল্পনা নিয়েছি। এই হেলথ কেয়ার ওয়ার্কারদের শতকরা আশি শতাংশ হবেন নারী।
নির্বাচনের রোডম্যাপ নিয়ে অন্তর্বর্তী সরকারের ভূমিকার সমালোচনা করেন তারেক রহমান। ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণের মেয়র হিসেবে শপথ নেওয়ার প্রক্রিয়ায় বাধা সৃষ্টি করাকে আদালতের রায়ের প্রতি অবজ্ঞা বলে বর্ণনা করেন তিনি।
জনগণের বিশ্বাস, ভালোবাসা নষ্ট হয় অন্তর্বর্তীকালীন সরকারের এমন কোনো পদক্ষেপ নেওয়া ঠিক হবে না। গণতান্ত্রিক আমি জনগণ এবং গণতন্ত্রের পক্ষের রাজনৈতিক দলগুলোকে দয়া করে প্রতিপক্ষ বানাবেন না।
যদি আপনাদের কেউ রাষ্ট্র পরিচালনায় থাকতে চায় তাহলে সরকার থেকে পদত্যাগ করে জনগণের কাতারে আসুন, নির্বাচন করুন।
সাড়ে তিন কোটি নতুন ভোটার কখনো জাতীয় নির্বাচনের ভোট দেওয়ার সুযোগ পায়নি উল্লেখ করে তারেক রহমান সবাইকে নির্বাচনে মনোযোগ দেওয়ার আহ্বান জানান।
আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। আবারও আমরা বলতে চাই, আগামী ডিসেম্বরের মধ্যেও জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। আমার সামনে স্লোগানটি আপনারা একই সাথে বলবেন।
বক্তব্য শেষে তিনি স্লোগানে বার্তা দেন, দিল্লি বা পিন্ডি নয়, সবার আগে বাংলাদেশ।
চট্টগ্রাম, খুলনা এবং বগুড়ার পরে এই সমাবেশের মধ্য দিয়ে বিএনপির তিনটি অঙ্গ ও সহযোগী সংগঠনের দেশব্যাপী ক্যাম্পেইনের শেষ হচ্ছে। জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে তারুণ্যের যে নবশক্তির উন্মেষ ঘটেছে তার রেশকে কাজে লাগিয়ে আগামী দিনে ভোটের অধিকার সহ যে কোনো জাতীয় প্রয়োজনে এই তারুণ্যের শক্তিকে চিরজাগরুক রাখার প্রত্যয় জানানো হয়েছে এসব কর্মসূচি থেকে। Iqbal Farhad, B T V news, Dhaka.
দুদকের মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তার স্ত্রী ডাক্তার জুবাইদা রহমানকে খালাস দিয়েছেন হাইকোর্ট। আজ বিচারপতি মোহাম্মদ খসরুজ্জামানের একক হাইকোর্ট বেঞ্চ এ রায় ঘোষণা করেন। এর মধ্য দিয়ে সব মামলায় দণ্ড ও সাজামুক্ত হলেন তারেক রহমান। গত সোমবার শুনানি শেষে আপিলের রায় দিতে আঠাশ মে দিন ধার্য করেছিলেন উচ্চ আদালত। আদালতে দুর্নীতি দমন কমিশনের পক্ষে ছিলেন আইনজীবী আসিফ হাসান, আপিলের পক্ষে ছিলেন আইনজীবী এস এম শাহজাহান, কায়সার কামাল ও জাকির হোসেন ভূঁইয়া। রাষ্ট্রপক্ষে ছিলেন deputy attorney general Mohammad Abdul Karim. উল্লেখ্য, সম্পদের তথ্য গোপন ও জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে দু হাজার সাত সালের ছাব্বিশ সেপ্টেম্বর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তার স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান এবং জুবাইদা রহমানের মা সৈয়দা ইকবাল মন্দ বানুর বিরুদ্ধে রাজধানী কাফরুল থানায় মামলা করে দুর্নীতি দমন কমিশন দুদক। দু হাজার তেইশ সালের দুই আগস্ট এ মামলার রায় তারেক রহমানকে দুটি ধারায় মোট নয় বছর এবং তার স্ত্রী ডাক্তার জুবাইদা রহমানকে তিন বছরের কারাদণ্ড দেন ঢাকা মহানগর জ্যেষ্ঠ বিশেষ জজ আদালত। পাশাপাশি তারেক রহমানকে তিন কোটি ও জুবাইদা রহমানকে পঁয়ত্রিশ লাখ টাকা অর্থদণ্ড দেন বিচারিক আদালত। মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ড থেকে খালাস পাওয়া জামাতে ইসলামী নেতা এটিএম আজহারুল ইসলাম আজ সকালে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতাল থেকে মুক্তি পেয়েছেন। পরে শাহবাগ মোড়ে জামায়াতে ইসলামীর পক্ষ থেকে একটি সংক্ষিপ্ত সভার আয়োজন করা হয়। বিস্তারিত জানাচ্ছেন মাহমুদুল হক সুজন।
কারাগারের তত্ত্বাবধানে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে চিকিৎসা নিচ্ছিলেন জামাত নেতা আজহার। গতকাল আপিলে খালাস পাওয়ার পর সকাল থেকেই তার মুক্তির অপেক্ষায় ছিলেন দলের নেতাকর্মীরা। আজহারুল ইসলামকে বরণ করতে ভোর থেকেই দলটির হাজারো নেতাকর্মী শাহবাগ এলাকায় জড়ো হন। এর মধ্যেই তাকে খালাস দিয়ে আপিল বিভাগের রায়ের কপি প্রথমে ঢাকা কেন্দ্রীয় কারাগারে এসে পৌঁছায়। সেখানে কাগজপত্র যাচাই বাছাই শেষে কারা কর্তৃপক্ষ আজহারুল ইসলামের মুক্তির প্রক্রিয়া সম্পূর্ণ করে।
সকাল নয়টার পরপরই মুক্তি পান আজহারুল ইসলাম। শাহবাগ মোড়ে একটি সংক্ষিপ্ত সভার আয়োজন করে জামাতে ইসলামী। দলটির নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন এটিএম আজহারুল ইসলাম। তার কারামুক্তির ক্ষেত্রে ন্যায় বিচারের পথ উন্মুক্ত করাই জুলাই শহীদদের স্মরণ করেন তিনি।
আমার জন্য আন্তরিকভাবে দোয়া চাই আপনাদের কাছে। আমার অপরাধ কি ছিল? আল্লাহর প্রতি বিশ্বাস, এটাই তো আমার অপরাধ ছিল, আর অপরাধ নাই। আমি তো আপনাদের কাছে দোয়া চাই যে অপরাধের কারণে ফাঁসির কাষ্ঠ থেকে আজকে আমিরের কাছে ফুলের মালা পাচ্ছি, রশি গলার সেরে ফুলের মালা পাচ্ছি। আপনার জনসাধারণকে আহ্বান করতে চাই, আসুন, এই দেশ আমাদের, এই দেশ আমাদের সবার, এই দেশের মানুষের আশা আকাঙ্ক্ষা চিন্তা চেতনা আকাঙ্ক্ষা আমরা সবাই এগিয়ে যেতে পারি। আল্লাহ অবশ্যই আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ।
এ সময় বক্তব্য রাখেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান।
যার উপর মৃত্যুদণ্ড দিয়ে যার উপর জুলুম করা হয়েছে, সেই আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছেন, সেই মহান রব তাকে আমাদের বুকে ফিরিয়ে দিয়েছেন। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। ফেসিবাদ বিরোধী আন্দোলনে এদেশের আঠারো কোটি মজলুম মানুষের সম্মিলিত চেষ্টায় সরকারের পতন হয়েছে। আমরা এক থাকব, জাতির প্রয়োজনে এক পথে হাঁটবো এবং জাতির প্রয়োজনে সমস্ত মোকাবেলা ষড়যন্ত্র মোকাবেলা করে সামনে ইনশাআল্লাহ এগিয়ে যাব।
এ সময় নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের সহ দলটির অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। Mahmudul Haque Sujan, B T V news, Dhaka.
গুম ও হত্যা মামলার আসামি র্যাবের সাবেক দুই কর্মকর্তা আলেপুদ্দিন এবং মহিউদ্দিন ফারুকীর বিরুদ্ধে আঠাশ আগস্টের মধ্যে তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মোর্তজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনাল এই আদেশ দেন। এর আগে সকালে এই মামলার আসামি মহিউদ্দিন ফারুকী ও আলেপুদ্দিনকে কারাগার থেকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়। কৃষি ও স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, পর্যায়ক্রমে সন্ত্রাসীদের সকলকেই আইনের আওতায় আনা হবে, কাউকে ছাড় দেওয়া হবে না। আজ রাজধানী কৃষি গবেষণা কাউন্সিলে আম রপ্তানির উদ্বোধনী অনুষ্ঠান শেষে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি একথা বলেন। এ সময় কৃষি সচিব ডক্টর মোহাম্মদ এমদাদ উল্লাহ মিয়ান ও কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ সাইফুল আলম উপস্থিত ছিলেন। জুলাই অভ্যুত্থানে যে সকল অপরাধী জেল ভেঙে পালিয়েছে তাদেরও আইনের আওতায় আনা হবে বলে জানান স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী।
নগরবাসী এবং দেশবাসীর উদ্দেশ্যে একটাই বলবো, পরিস্থিতি আগের থেকে উন্নতি অবশ্যই হয়েছে, চেষ্টা করা হইতেছে আস্তে আস্তে যতই দুষ্কৃতিকারী আছে সবারই আইনের আওতায় নিয়ে আসা হবে, কাউকে ছাড় দেওয়া হবে।
প্রতি বছর কোরবানির মৌসুমে ন্যায্য মূল্য থেকে বঞ্চিত হন প্রান্তিক চামড়া সংগ্রহকারী ও ব্যবসায়ীরা। এবার শিল্পটিকে পুনরুজ্জীবিত করতে সরকার নিচ্ছে বেশ কিছু পদক্ষেপ। চামড়ার দাম নির্ধারণ ও কাঁচা চামড়া রপ্তানিতে নিষেধাজ্ঞা প্রত্যাহার সহ কয়েকটি কার্যকর সিদ্ধান্ত নিয়েছে সরকার। আলামিনের ক্যামেরায় বিস্তারিত আলাউদ্দিন মজুমদারের প্রতিবেদনে।
চামড়া শিল্প বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম রপ্তানি খাত, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে নানা প্রতিবন্ধকতায় এ খাতটি আর সংকটের মুখে। দু হাজার তেরো চোদ্দ অর্থ বছরে চামড়া রপ্তানির পরিমাণ ছিল তিনশো সাতানব্বই দশমিক চুয়ান্ন মিলিয়ন ডলার। দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে তা নেমে আসে মাত্র একশো পঁচিশ দশমিক পঁচাত্তর মিলিয়ন ডলারে। দীর্ঘদিন ধরে সিন্ডিকেটের দৌরাত্ম্য ও অব্যবস্থাপনায় চরম ক্ষতির মুখে পড়েছিল দেশের সম্ভাবনাময় চামড়া শিল্প।
বর্তমানে লেদারের যে দামটা দেখা গেছে কি আমাদের কেমিক্যাল প্রাইসটা অনেক বেশি এবং সব কেমিক্যাল বাইরের থেকে আমাদেরকে ইম্পোর্ট করতে হয়, যার কারণে চামড়ার দাম অনেক বেশি হয়ে গেছে। গভর্নমেন্ট যদি কেমিক্যাল দেখা গেছে আমাদের এখানে কোনো সুযোগ করে দিত, হয় বাংলাদেশে যদি ওই কেমিক্যালটা উৎপাদন হইতো, তাহলে দেখা গেছে লেদারের দামটা আর একটু বেশি পাওয়া যেত।
বর্তমানে শিল্প খাতে আয়ের দুই শতাংশ এবং রপ্তানি আয়ের তিন দশমিক আট শতাংশ এ খাত থেকে আসে। দেশের জিডিপিতে অবদান শূন্য দশমিক ষাট শতাংশ, মূল্য সংযোজন প্রায় আশি শতাংশ। তবে সম্ভাবনাময় খাতটি নানা সংকটে এখনও সম্ভাবনার দ্বার প্রান্তে থমকে আছে।
কোরবান কেন্দ্রিক যে সিন্ডিকেট হয়, এই সিন্ডিকেটগুলো বন্ধ করলে আমরা চামড়া শিল্প থেকে ভালো কিছু পাবো।
এই শিল্পে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে কর্মসংস্থান হয়েছে প্রায় পঁয়ত্রিশ লক্ষ মানুষের। যথাযথ পরিকল্পনা ও বিনিয়োগ পেলে চামড়া শিল্প হতে পারে তৈরি পোশাক খাতের পরেই দেশের প্রধান রপ্তানি আয়ের উৎস।
জনগণ চামড়ার ন্যায্য মূল্য পায় না। এই চামড়ার ন্যায্য মূল্যটা কিন্তু একটা হলো গরিবের হক। চামড়াটা কিন্তু দিয়ে দেওয়া হয় বিভিন্ন মাদ্রাসা, এরা এতিমখানা এরা নেয়, কিন্তু তারা এই ন্যায্য মূল্যটা পায় না। এইটা যেন ন্যায্য মূল্য পায় এই জন্য একটা ব্যবস্থা নেওয়া হয়েছে।
কুরবানির মৌসুমে চামড়ার বাজার নিয়ে থাকে নানা আলোচনা। এবার ঢাকার গরুর কাঁচা চামড়ার সর্বনিম্ন দাম নির্ধারণ করা হয়েছে তেরোশো পঞ্চাশ টাকা, আর ঢাকার বাইরে এগারোশো পঞ্চাশ টাকা। খাসির চামড়া প্রতি বর্গফুট বাইশ থেকে সাতাশ টাকা এবং বকরির চামড়া বিশ থেকে বাইশ টাকা। দেশে কাঁচা চামড়ার চাহিদা না থাকলে প্রয়োজনে চামড়া রপ্তানি করা যাবে। চামড়া রপ্তানি সংক্রান্ত যে বিধিনিষেধ ছিল সেটি প্রত্যাহার করেছে সরকার।
আমরা বাজারের সরবরাহ কে কিছুটা সংকুচিত করার জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি দশ দিন যাবৎ আমরা কোনো চামড়া ঢাকা শহরে ঢুকতে দিব না। এই চামড়ার যারা হকদার এটি তারা ন্যায্য মূল্য পাবেন। আমাদের প্রচেষ্টা সফল হবে। আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি।
চামড়া রপ্তানির এই নীতিগত পরিবর্তন নতুন আশার সঞ্চার করেছে উদ্যোক্তাদের মধ্যে। তবে চামড়া শিল্পের টেকসই উন্নয়নে দরকার যুগোপযোগী পরিবর্তন, মান নিয়ন্ত্রণ ও আন্তর্জাতিক বাজারে প্রতিযোগিতা সক্ষমতা বৃদ্ধির কার্যকর উদ্যোগ।
চামড়ার এই সংকটটা প্রায় আজকে থেকে না, অনেক দিন যাবৎ চামড়ার এই দামটা অবমূল্যায়িত হতে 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 একদম তলানিতে চলে গিয়েছিল। অনেকে চামড়া বিক্রি করতেই চাচ্ছিল না, অনেকে মানে ফেলে দিচ্ছিল বা মাটিতে পুঁতে রাখতেছিল। তাই মনে করি সরকারের উদ্যোগটা এই যে বিভিন্ন মাদ্রাসায় লবণ দেয়া বলেন বা একটা ভালো স্ট্যান্ডার্ড রেট সরকার বেঁধে দেওয়া, অবশ্যই সাধুবাদ জানাই। পাশাপাশি জনসাধারণকে সচেতন থাকতে হবে যাতে এই রেটটা সিন্ডিকেট ব্যবসায়ীরা যেন আর এটা নিয়ে আর কোনো নয়ছয় না করতে পারে।
আমাদের সম্ভাবনাময় এই চামড়া শিল্প এখন নানা সংকটে জর্জরিত। এক শ্রেণীর সংঘবদ্ধ সিন্ডিকেট এবং কেমিক্যালের দাম বৃদ্ধির কারণে প্রান্তিক পর্যায়ে যারা চামড়া সংগ্রহ করেন এবং চামড়া ব্যবসায়ী, তারা ন্যায্য মূল্য থেকে তারা বঞ্চিত হয়েছেন। এবং এই বিষয়টিকে মাথায় রেখে সরকার এবার কুরবানিকে সামনে রেখে বেশ কিছু উদ্যোগ গ্রহণ করেছে, যেমন রপ্তানি যে নিষেধাজ্ঞাটি ছিল সেটি যেমন তারা তুলে নিয়েছেন এবং বিনামূল্যে তারা লবণ বিতরণ করছেন। সবকিছু মিলে যদি সরকারের এই বিষয়গুলো বাস্তবায়ন করা যায় তাহলে প্রান্তিক পর্যায়ে যারা ব্যবসায়ী আছেন তারা বলছেন যে চামড়া শিল্পের যে হারানো ঐতিহ্যগুলো ছিল সেই সোনালী দিনটি আবারও ফিরে আসবে। Alauddin Majumdar, B T V news, Dhaka.
এবারে রয়েছে বিজ্ঞাপন বিরতি। বিরতির পর থাকছে অন্যান্য সংবাদ।
পানির অপর নাম জীবন। আমাদের দেশে কৃষিতে, বিশেষ করে ধান চাষে, শিল্প কলকারখানায়, গৃহস্থালী।